আজ বানিয়েছি পানির ভাপে নরম তুলতুলে মালাই কেক। কেউ সহজেই বানাতে পারবে, এক পিসেই মন ভরবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমি এখানে একটি বোল নিয়েছি, বলে আমি তিনটি ডিম ভেঙে নিব। আর এখানে দিব আমি হাফ কাপ চিনি দিয়ে একটা এগ বেটার দিয়ে আমি ফোম করে নিব। লো স্পিডে কিন্তু আমি ফোমটা করে নিব। যাদের ঘরে এগ বেটার নাই তারা হ্যান্ড বেটার দিয়েও করতে পারবে, তো সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তো এই যে আমি 1/3 কাপ তেল নিয়েছিলাম, তেলটা আমি কিন্তু একবারে মিশাই নাই, 2-3 বার ধরে মিশিয়ে নিয়েছি। আর লো স্পিডে আমি এই যে পুরো ফোমটাই কিন্তু করে নিয়েছি। তো আমি এখন এখানে একটা চালনি নিব আর দিব এখানে 1/3 কাপ ময়দা আর হাফ চামচ হচ্ছে বেকিং পাউডার, হাফ চামচের কম দিয়েছি বেকিং সোডা দিয়ে সব কিছু সুন্দর করে যে চালনি দিয়ে চেলে অবশিষ্ট অংশটুকু আমি ফেলে দিব। আর ভ্যানিলা এসেন্স দিব এখানে 1 চামচের মতো, আর 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে আমি এই যে আলতো করে ঘুরে ঘুরে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আলতো করে মিশাতে হবে যেন ফোমটা নষ্ট না হয়ে যায়। আর এখন আমি এখানে দিব 1/3 কাপ লিকুইড দুধ। তো দুধটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, 2-3 বার ধরে দিব। এই যে অল্প অল্প করে এভাবে দিয়েছি আর ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে এই যে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে আস্তে আস্তে মিশাতে হবে যেন ফোমটা নষ্ট না হয়ে যায়। ফোমটা নষ্ট হয়ে গেলে কিন্তু কেকটা তেমন ফুলবে না। তো সব কিছু মেশানো হয়ে গেলে আমি এখানে একটা ওভেন প্রুফ কাচের পাত্র নিয়েছি, এই পাত্রেই আমি কেকটা বসাবো। তো এই যে আমি কেকের মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। তো ঢেলে দেওয়ার পরে আমি এখন একটা কাঠি দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে দেবো। এতে করে কি হবে, কেকটা আর উঁচু নিচু হয়ে ফুলবে না, কেকটা খুব সমানভাবে সেট হয়ে ফুলবে। তো এই যে দেওয়ার পরে একটু ট্যাপ করে নিচ্ছি, এভাবে 5-6 বার ট্যাপ করে নিলেও কেকটা খুব ভালোভাবে সমানভাবে ফুলে ওঠে। আর এখানে আমি একটা কারি কুকারে পানি গরম হতে দিয়েছিলাম। তো পানিটা আমার মনে হচ্ছিল একটু কম হয়ে যাবে, তো একটু পানি দিয়ে আমি কেকের মোলটা বসিয়ে দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো আমি কেকটা ভাপে রাখবো। আর এই সময়ে আমি মালাইটা রেডি করে নিব। তো এই যে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, হাফ কাপ দুধ দিয়েছি, লিকুইড দুধ। আর দুধটা যখন 3 থেকে 4 বার ফুটে উঠেছে তখন আমি দিয়েছি এখানে হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ। তোমরা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারো, এতে করে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো আসবে। আর দিয়েছি এখানে সামান্য জাফরান কালার, এতে করে কালারটা না বেশ ভালো আসবে। তো এই যে যখন মালাইটা রেডি হয়ে আসবে তখন আমি ওটাকে নামিয়ে ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হতে। আর এদিকে আমার কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর দেখো এই যে কাঠিটা না ক্লিন আসছে, মানে আমার কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখো খুব সুন্দরভাবে কেকটা সেট হয়ে গিয়েছে। এখন আমি এই যে কাঁটা চামচ দিয়ে একটু এভাবে ছিদ্র করে দিচ্ছি, এতে করে মালাইটা না ভিতর পর্যন্ত খুব সহজে প্রবেশ করবে। তো এই যে আমি ফ্রিজ থেকে মালাইটা বের করেছি। আর এখানে আমি কিছু বাদাম কেটে দিয়েছিলাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম, আর উপরেও কিছু আমি বাদাম ছড়িয়ে দিব। দিয়ে আমি এটাকে ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে 2 ঘন্টার মতো। তো 2 ঘন্টা পরে দেখো আমি বের করে নিয়েছি।
আমি
এখন উপরে কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিলাম, আর পুরো মালাইটা দেখো খুব সুন্দরভাবে কেকটা খেয়ে নিয়েছে। তো আমি কেটে দেখার পরে আমার মনে হলো আর একটু মালাই দিলে ভালো হতো, তো সমস্যা নাই, এখন কিন্তু মালাইটা দিয়েও খাওয়া যাবে। তো আমার যখন মিষ্টি জাতীয় কোনো কিছু খেতে মন চায় তখন আমি কিন্তু এভাবে ঝটপট করে বানিয়ে নিই। বানানো কিন্তু খুব সোজা, আর খেতে তো মাশাআল্লাহ বলার কিছু নাই। তো তোমরা চাইলে এভাবে একটু ট্রাই করে দেখতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আমাকেও একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।